গত দুই মাস ধরে ক্যারিবিয়ান সাগরে চরম সামরিক দাপট দেখাচ্ছে যুক্তরাষ্ট্র। যুদ্ধজাহাজ, ফাইটার জেট, ড্রোনের টহল ও সিআইএর তৎপরতা ভেনিজুয়েলাকে একরকম ঘিরে রেখেছে মার্কিন সামরিক বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন এটি একটি মাদক বিরোধী যুদ্ধ, কিন্তু বিশ্লেষকেরা বলছেন এর লক্ষ্য ভেনিজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরানো। তাদের দাবি, মনস্তাত্ত্বিক যুদ্ধের মাধ্যমে সন্দেহ ও আতঙ্ক তৈরি করে দেশটির সেনাবাহিনীকে মাদুরোর বিরুদ্ধে খেপিয়ে তুলতে চাইছেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই মতলবী চেষ্টা কি শেষ পর্যন্ত সফল হবে? ভেনিজুয়েলার পাল্টা সামরিক প্রস্তুতির মুখে কতটা দুঃসাহস দেখাবে আমেরিকা? মার্কিন সামরিক হামলার আশঙ্কায় জবাবি প্রতিরোধের জন্য তৈরি হচ্ছে ভেনিজুয়েলা। দেশজুড়ে শুরু হয়েছে কোস্ট Independence two hundred নামের যুদ্ধ প্রস্তুতি মহড়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজের নেতৃত্বে অভিযানে অংশ নিয়েছে সব শাখার সেনাবাহিনী। লোপেজ সাফ জানিয়েছেন, সিআইএর গোপন তৎপরতা কখনোই সফলতার মুখ দেখবে না।
Con humildad decimos que estamos haciendo es, repito, para alcanzar un punto óptimo para evitar y contrarrestar la amenaza militar desplegada en el Caribe, grosera amenaza militar contra la región y además para proteger internamente de cualquier acto de desestabilización al país.
আমরা এখন যেসব পদক্ষেপ নিচ্ছি তার মূল লক্ষ্য ক্যারিবিয়ানে তৈরি হওয়া সামরিক হুমকি প্রতিরোধ করা। এই হুমকি শুধু আঞ্চলিক সমস্যা নয়, বরং ভেনিজুয়েলার অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য বড় challenge. আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ শক্তি নিয়ে প্রস্তুত। ন্যাশনাল গার্ডকে আমি নির্দেশ দিয়েছি, নাগরিক সেবার পয়েন্টগুলোতে আরও কঠোর নজরদারি চালাতে হবে।
Y lo vamos a hacer con mucha fuerza.
কোনোভাবেই দেশের ভেতর অস্থিতিশীলতা ছড়াতে দেওয়া যাবে না।
La Guardia Nacional Bolivariana, he venido dando instrucciones en los puntos de atención al ciudadano.
সিআইএ যত গোপন দলই পাঠাক, ভেনিজুয়েলার মাটিতে তারা সফল হবে না। বরাবরের মতো সব চেষ্টা ব্যর্থ হবে।
Tenemos que ser un poco más rigurosos.
ভেনিজুয়েলার চারপাশে নজরদারির পাশাপাশি মার্কিন বোমারু বিমানগুলো ক্যারিবিয়ান উপকূলের কাছে চালাচ্ছে আক্রমণ মহড়া। মোতায়েন করা হয়েছে বেশ কিছু যুদ্ধজাহাজ। অন্যদিকে মার্কিন উস্কানির বিরুদ্ধে গত তেইশ অক্টোবর কঠোর হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যুক্তরাষ্ট্র তার দেশে কোনোরকম হস্তক্ষেপের চেষ্টা করলে জনসাধারণকে অস্ত্র তুলে নেয়ার নির্দেশ দিয়েছেন তিনি।
No se movería un alfiler
যদি কোনোদিন তারা এদেশে আক্রমণের সাহস করে, তখন আমাদের সবচেয়ে বড় ঢাল হবে কর্মজীবী মানুষ। দেশের একটা পিনও নড়বে না। কর্মজীবী ও সাধারণ জনগণের নেতৃত্বে সারা দেশে কঠোর ও বিপ্লবী হরতাল শুরু হবে। পরিস্থিতি অনুকূলে আসার আগ পর্যন্ত দরকার হলে আরও কঠিন বিপ্লব বাস্তবায়িত করা হবে। ভাই ও বোনেরা, এই বক্তব্যকে আদেশ হিসেবে নিন। যদি তারা সাহস করে, এখানকার একটি পিনও নড়তে দেওয়া হবে না। এটাই সরাসরি নির্দেশনা। শত্রুরা দেখবে রাইফেল হাতে নিয়ে মিছিলে সামিল হচ্ছে লক্ষ লক্ষ মানুষ।
cuerpos combatientes.
President মাদুরোকে ধরিয়ে দিতে পঞ্চাশ মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নিজস্ব গোয়েন্দা সংস্থাকে গুপ্ত অভিযানের অনুমতিও দিয়েছে ওয়াশিংটন। ট্রাম্পের দাবি, ভেনিজুয়েলা মূলত মাদকের রাজ্য, অথচ যুক্তরাষ্ট্রের মাদক নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বলছে আমেরিকায় যে কোকেন আসে তার চুরাশি শতাংশই ঢুকে কলম্বিয়া থেকে। চলমান উত্তেজনার মধ্যে ক্যারিবিয়ান সাগরে মার্কিন বাহিনীর বিপুল উপস্থিতি গোটা অঞ্চলকে রেখেছে যুদ্ধের আতঙ্কে।
Hafizul Islam, Banglavision.